শুক্রবার দুপুরে মুর্শিদাবাদ পৌরসভার ওয়ার্ড নম্বর ৮-এ রামকৃষ্ণপল্লী নাকুরতলা একটি বিস্ফোরকের ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম ফরিদ শেখ। স্থানীয় বাসিন্দারা জানান, দুপুরের দিকে এক প্রচণ্ড শব্দ শুনতে পান তারা। ঘটনাস্থলে গিয়ে দেখেন ফরিদ শেখ আহত অবস্থায় পড়ে আছেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে লালবাগ হাসপাতালে নিয়ে যায়। ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কী কারণে বিস্ফোরণ ঘটেছে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। মুর্শিদাবাদ থানার পুলিশ পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে। স্থানীয়দের থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং ঘটনাস্থলে প্রাথমিক তদন্ত চালানো হয়েছে। এলাকার বাসিন্দারা পুলিশকে সাহায্য করছেন বিষয়টি পরিষ্কার করতে। ঘটনাটি যাতে দ্রুত সমাধান হয় সেদিকে নজর দিচ্ছে police. Bureau report, News Prime Times.
মালিকের নাম কি?
হ্যাঁ, ফরিদ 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 শেখ, বাড়া ফরিদ শেখ।
কি করেন?
হ্যাঁ, পাশে বাড়ি।
আপনার তো পাশেই বাড়ি। কখন হয়েছে ঘটনাটা?
এ 20 মিনিট আগে, 20 মিনিট আগে, 20 মিনিট আগে বুঝলেন।
কি রকম হয়েছে? কি কি শুনতে পেয়েছিলেন আপনার?
বম বাসছে বুঝলেন, বিশাল আওয়াজ।
বিশাল আওয়াজ। যে তারপরে কি দেখলেন?
যে দেখছি হ্যাঁ ওই সব মানে বম মানে বাসতে এসে ও খামে পড়ে আছে, পড়ে আছে বুঝলেন না।
কে খাম হয়েছে?
ওই যে বানছিল ফরিদ ফরিদ শেখ,
এখানে কি বাধা হচ্ছিল না কি করা হচ্ছিল?
বানছিল, হ্যাঁ বা বোম বানছিল, বানিয়ে বাসতে এসে
যে কজন আহত হয়েছে?
আহত একজন হয়েছে।
একজন হয়েছে। আরো কি সঙ্গে কেউ ছিল?
হ্যাঁ, ছেলে সব যে পালিয়ে টাইম পালিয়ে গেছে বুঝলেন।
আরো সবাই পালিয়ে গেছে।
হ্যাঁ,
একবারে পাঁচিলের উপর অত তা বলতে পারবো না, ওটা বলতে
এখানে কি হতো? এখানটা কি করা হতো বাড়িতে?
আমরা সব বলতে পারবো না বুঝলেন।
পারবো না।
কি নাম আপনার?
আমরা কৃষ্ণ মণ্ডল।
কি নাম?
ওই ভাত খাওয়া দাওয়া।
কি নাম যার বাড়িতে হয়েছে?
ফরিদ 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 শেখ, সে ওই সারাদিন বাড়িতে থাকে।
কি করে? বাড়িতে থাকে।
হ্যাঁ, না লোকজন আমরা দিনেও দেখতে পাই না, কিন্তু লোক যে খুলেও না, বন্ধই থাকে বাড়ি।
লোকজন যাতায়াত করে বাড়িতে অনেক? বন্ধই থাকে বাড়ি। কখন হয়েছে ঘটনাটা?
এই ঘন্টা খানেক হলো।
কি হয়েছিল? কি শুনতে পেলেন?
আমরা বাস শূন্য কি বম পড়েছে, বাস শুনলাম। তারপরে কেউ বললে কি গ্যাস গ্যাস বম করেছে, আমরা গ্যাসকে খুলেও দিয়েছি একটা। এই তো কথা বললেন।
বিকট আওয়াজ হয়েছে, মেলা আওয়াজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হয়েছে খুব জোরে। হ্যাঁ জোরে।
তারপরে কি দেখলেন এসে?
আর আসিনি, আমি ভাত খাচ্ছিলাম, কেবলই এলাম এখনই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, কি শুনলেন?
আচ্ছা আমি বললাম কি বাড়ি ঘর ভাঙা উঠাও যেত, আজ আমাদের ছেলে পেলে হতো, তাহলে রূপাটা কি হতো আমাদের? এই তো কথা, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম দুলু শেখ।